কি ব্যাপার বাবারা, তোমরা যে সবাই ঐক্যজোট হইয়া আজকে আমার বাড়িতে সবাই একত্রিত হইছো, কারণটা কি বুঝলাম না। তোমাদের কি সবাই কোনো সমস্যা আছে কিনা?
কি সমস্যা আপনি বুঝেন না? না বুঝা না বুঝার বান করতেছেন।
কি সমস্যা?
আব্বা, আপনি যা শুরু করছেন, আমাদের বাড়িতে না আসা পর্যন্ত কোনো উপায় ছিল না, বুঝছেন? আমরা শুনলাম যে আপনি নাকি আপনার যত সহায় সম্পত্তি আছে সব নাকি আপনার এই ছোট পোলা আর এই মায়ের নামে করে দিতেছেন। মানে কি, আমরা বাড়িতে আসি না বইলা আপনি যা ইচ্ছা তাই করবেন? আমরা কি পানি জলে ভেসে আসছি নাকি?
আরে বাবা, তোরা যারা শুনছত সত্যি শুনছত, তোরা তোর বানে দলে বাইসেছত না, গাঙ্গে তো বাইসেছত না, তোরা তো আমার সন্তান।
আচ্ছা বাবা, আমরা যদি, আমি বড় ভাই মাঝে ভাই আপনার যদি সন্তান হয়ে থাকি, তাহলে আপনি ছোটর নামে আর জবার নামে কিভাবে আপনি সব সম্পত্তি লেখা দেন, কিভাবে দেন? আপনি তো দেওয়ার আগে তো একটাবার আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারতেন, করছেন আমাদের কাছে জিজ্ঞাসা?
আরে আমার সম্পদ কারে দুমু না না দুমু, কোথায় রাখুম না, কি করুম না করুম, এটা তোরা এই সম্বন্ধে জিজ্ঞাসা করে আমার দরকার আছে? আর তোরা তো তোরা থেকে আমার পারমিশন দিব নাকি তোরা তো জিগাই দিব? তোরা জিগাই এই সমস্ত কাজ করতে হইব, যেটা করছি আমি সত্যিই করছি।
অগরে না জিগাও, আমি তোমার বড় সন্তান, তুমি আমার জিগাইতে পারতা।
আরে তোর কি জিগাইতাম? তোর টাকা পয়সা দিয়া, লাখ লাখ টাকা পয়সা দিয়া তোরে ব্যবসা বাণিজ্য ধরাই দিছি। আজকে সেই টাকা পয়সা তুই ব্যবসা বাণিজ্য করে তুই বাড়ি গাড়ি করছত না, গঞ্জে ফ্ল্যাট কিনছত না, এটা তোর হয় না, তোর এদিকে আবার নজর দিছ দয়া।
আচ্ছা আব্বা, তুমি মিয়া বাইরে না হয় বলো নাই, ঠিক আছে মেনে নিলাম। আমি তো তোমার মাইজে পোলা, আমারই তো তোমার অন্তত একবার বলা উচিত ছিল, তাই না?
রে তোরই কম করছি, তোর লেখাপড়া শিখাইছি না, তারপর আবার ঘুষ দিয়ে তোর চাকরি ধরাই দিছি চট্টগ্রাম, হিয়ান ফ্ল্যাট কিনছত না, ওইখানে তুই সেপারেট হয়ে গেছ, তুই আবার এদিকে আবার আবার একে নজর দিলে কেন কিরে? সব করে তুই লোভ করস, এদিকে তোর হইতেছে না তো।
বুঝলাম তুমি অগরেই করলা, তাহলে আমি কি দোষটা করছি? তুমি ওরে লেখা দিতেছো, তোমার ছোট মেয়েরে লেখা দিতেছো, তোমার ছোট ছেলেরে লেখা দিতেছো, আমি কি দোষটা করছি আমারে বলো একটু।
আরে তুই কোনো দোষ করস না, দোষটা করছি আমি। 5 লাখ টাকা ঘুষ দিয়া তোর চাকরি ধরাই দিছি, সেই চাকরি করে তুই একটা বাড়ি করছ গাজীপুর, সেই জায়গার মধ্যে তুই সুখে শান্তিতে আসত না। আজকাল আবার ওই আমার এই পুরান বাড়ির মধ্যে তুই আবার নজর দিছ তিল তিল করে তোরা নেবার জন্য, সেদিকে তোরা হয় না, পেট ভরে না, তাই না? তাই করছে। আর আজ সবাই একত্রিত হয়েছ আমার তারা সিরাই নিবার জিরা বড় ছোটো হতে কিলিয়ে দালাই, যে রেখে কিলিয়ে দালাই, হালি হে এক সন্তরা তিনজনে মানে হুসাইতাছত গাইতাছত। আমি আর ওই দিক তার বুঝ জিনিসটা পাইতাছি না।
আচ্ছা তোমার কিছু ভালো লাগবো না, শোনো আব্বা, এত কিছু বাদ, আর আমার নামে লিখে দাও, আর ওর ভবিষ্যৎ আমরা করে দিব না।
কি কইছ? আমার ছোটো ফুলার তোরা মিলা ভবিষ্যৎ করবে মিল্লা, আমি যে তোর জন্মদাতা বাবা পিতা, তোর জন্ম দিলাম, আজ পর্যন্ত যে আমার এক লুকমা ভাতও রুটলো না আমার কপালে। তোরা যে চাকরি বাকরি কইরা ব্যবসা বাণিজ্য করিয়া তিনজন হেরে টার্গেট করে কবে হেরে কইতাছে আমার কোনা এর কোনা হেরে গিয়ে তিনজন আমি কইতাছি, একজনও আমার এক লোকমা বাদ দেস না, দুইটা টাকা পর্যন্ত এক তোমার ছেলে আমার দিলে না। হাজার হাজার লাখ লাখ কোটি কোটিটার মালিক হইলে, ফ্ল্যাটের মালিক হইলে ফাজার করে লিয়ে ঘুরস। আজকে বাবা হইয়া আমি রাস্তা রাস্তা ঘুরি, আজকে আমার বাঙ্গা ঘরটার মধ্যে তোরা নজর দিস এটা বাগ করে নেবার জন্য। আমার এই ফুতের তুই তোরা ব্যবস্থা করবে, আমার জিয়ের ব্যবস্থা করবে। আরে লজ্জার কথা, তোরা যে জন্ম না বললেও পারছি না বাবা হইয়া। এই যে আমার একটা মায়ের জন্ম দিলাম, এই যে লেখাপড়া শিখাইতাছি, রানিংয়ের মধ্যে আছে, তোরা একদিন কইসত বলে এই মায়ের আমরা যে ছোটো একটা বোন আছে, সে তো বিয়ার উপযুক্ত হইছে। আজও পর্যন্ত তোরা একদিন বললে না বাবা এরা তো বিয়ার সাথে দিতেইব, বিয়ার উপযুক্ত হইছে। বিয়া উপযুক্ত হইলে তো দোয়া ফরজ, যে ফরজ কাজটা একদিনও তারা আমার সাথে আলোচনাই করলে না, রাখলাম ইডিয়া। আর তোরা সবাই নজর দিছিস হের কাছে, হে যে সমস্ত কাজগুলি আমার করছে আমার সুডুফুত, আহ হে অটো চালায়া আমারে ভাত খাওয়া, তাই আমি হেরে জায়গা দেবো না তোরা জায়গা দেবো। তোরা লাখ লাখ টাকার মালিক হয়ে সেটা আজকে আবার এই বাড়ির মধ্যে আইছ, তোরা বন্ধক নিতে, তোরা বন্ধক দিতাম, তোরা এক ইঞ্চি জায়গা তোরা দেবো না। বাইরে বাইরে থেকে
আব্বা তুমি কিন্তু কাজটা ভালো করতেছো না।
বাইরে তোরা।
আব্বা, এই সম্পত্তি তুমি যদি আমাকে তিন বাইরে বুঝায় না দাও, তোমার নামে আমরা সালিশ রাখবো।
ও আমার নামে তোমরা সালিশ ডাকবা, ডাইক্য এলাকার মধ্যে সালিশ দেহম আমার এই সম্পত্তি ভাগ করার জন্য সালিশ কার আমার বাড়ির মধ্যে আসে, সেটা আমার দেখার আছে।
আব্বা, যদি আপনি যদি আমাদের সম্পত্তি আমাদের যদি বুঝায় না দেন, প্রয়োজন হলে কিন্তু আমি আপনার নামে মামলা পর্যন্ত করতে পারি। আমি কিন্তু মামলা করবো আপনার নামে।
ও তুমি আমার নামে মামলা করবা? মামলা? এ জবা মুই টানছেন, মুই টান, লেখা কাটান কাটান।
তোরা থাক, আমি আইতেছি।
আরে আব্বা থামো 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 বাবা থামো থামো থামো। আর আব্বা তুমি এগুলো কি করতেছো? তোমার সন্তান না?
তুই আবার হেরা নালিশ আমার কাছে আবার করো, হেরার তো আমি অমর জন্ম দিছি,
সন্তান তো আমার বড় ভাই, বড় ভাই না?
হেরার কিছু দেবো না, যে যে সম্পদগুলি আছে না তোরা লিখা সব দিয়ে দেবো তোরে, হেরা দেবো না।
আব্বা সমস্যা নাই, তুমি বড় ভাই মাঝে বাইরে জায়গা সমস্যা বাক করে বুঝাই দাও। আমার তুমি আছো না, এই ছোট বোন আছে, তাতেই চলবে।
কি কইতেছ বাবা, তুই আমার ছোট সন্তান না? এই অমানুষগুলির আছে না ভবিষ্যৎ করে দিছি। আর তুই ফুট চিন্তা করিস না, যে সম্পদগুলি আছে তোরে আর হে জবারে ওই সম্পদগুলো লিখা দেবো বাবা, তোরা দুজনের নামে লিখা দেবো, তোরা চিন্তা করিস না, আমি আছি না জগতে। চল গরু লই যা, আমি গরু যা।